নির্বাচনের এখনো অনেকটাই দেরি রয়েছে, কিন্তু তারই মধ্যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় অ্যাগ্রেসিভনেসটাকে যে জায়গায় বাড়িয়ে নিয়ে গেলেন, সেটা কার্যত গোটা ভারতবর্ষের জন্য একটা অশনি সংকেত। একটা অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে চ্যালেঞ্জ করছেন এবং বলছেন যে আপনার ভাগ্য ভালো যে আপনাকে হোটেল থেকে বেরোতে দিয়েছি, তার কারণ আমরা যদি সৌজন্য না দেখাতাম আপনি ওই হোটেল থেকে বেরোতে পারতেন না। আর এই সব জানার পর রাজ্যের মুখ্যমন্ত্রী, একটি অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর এই ধরনের বক্তব্যের পরেও গোটা দেশের একটি সাংবিধানিক বডিও নেই যারা মুখ্যমন্ত্রীর মতো এই পোস্টকে কোথাও গিয়ে সতর্ক করে দিতে পারে যে আপনি কোথাও গিয়ে আপনাকে একটা লিমিট করতে হবে। এইটি বলা যায় না, আমাদের সংবিধান এইটা বলে না, গণতন্ত্রের ভিত্তিতে এটি আঘাত, এমন বলার একটিও লোক নেই আমাদের এই দেশে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সৌজন্যে, তৃণমূলের সৌজন্যে আজকে গোটা ভারতবর্ষ দেখে গিয়েছে ভারতবর্ষের গণতন্ত্র বলে আসলে কিছু নেই, সেটা তৃণমূল কংগ্রেস ভালো করে দেখিয়ে দিয়েছে। এবং তার আরো একটি প্রমাণ হতে চলেছে খুব শীঘ্রই, হয়তো দেখবেন আপনারা, যে মুখ্য নির্বাচনী আধিকারিক, রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল এবং আহ দেশের আহ যিনি প্রধান নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে কার্যত এফআইআরও মানে অভিযোগ দায়ের হয়ে গিয়েছে। হয়তো দেখবেন এফআইআর হবে, এবার তাদের জেল যাত্রা হলেও অবাক হওয়ার কিছু নেই। আমি শুধু অপেক্ষায় রয়েছি কবে আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তাদের বিরুদ্ধে এফআইআর হবে তৃণমূলের পক্ষ থেকে এবং তারা কবে জেলে যাবে জানি না। এই দিনও হয়তো কোনোদিন চলে আসবে যদি সংবিধানে সেই আটকানোর প্রভিশন যদি না থাকে। আজকে সেই তথ্যই আপনাদের সামনে দেব। আপনাদের সকলকে আহ শুভ নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের আহ সকলের আগামী বছরটা প্রত্যেকটি দিন ভালো কাটুক। যদিও এই জামানায় কাটাটা অত্যন্ত জানি যে সম্ভব নয়, তা সত্ত্বেও আপনাদের জন্য সকলের জন্য শুভ কামনা জানিয়ে আজকের পর্বটা শুরু করছি। একটা মারাত্মক ঘটনা ঘটেছে, এই ঘটনাটা আমি আপনাদের সামনে প্রথমে ব্যাখ্যা করি। দেখুন, আপনারা জানেন যে রাজ্যে এই এসআইআর প্রক্রিয়া নিয়ে তৃণমূল কংগ্রেস প্রথম দিন থেকেই তারা একেবারেই উল্টো সুরে হেঁটেছে। দেশের অন্য দ্বিতীয় রাজনৈতিক দল এমনটা করেনি। তার কারণ এই এই শাসক দল জানে যে এই ভোটার তালিকা অশুদ্ধিকরণের ভোটার তালিকার মাধ্যমেই তারা এইখানে ক্ষমতায় রয়ে গিয়েছে। এটি যদি শুদ্ধিকরণ করে দেওয়া যায় তাহলে তাদের অস্তিত্ব চিরকালের জন্য পশ্চিমবঙ্গ থেকে মুছে যাবে। সেই কারণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, একটি একটি মারাত্মক ঘটনা ঘটেছে। যে ঘটনাটা হচ্ছে, একজন ষাটোর্ধ্ব ব্যক্তি, পুরুলিয়ার একজন ষাটোর্ধ্ব ব্যক্তি, যার নামটা আমাকে একটু দেখে বলতে হবে, যার হচ্ছে পুরুলিয়ার চৌতলা গ্রামের বাসিন্দা দুর্জন মাঝি। সেই দুর্জন মাঝির তাকে ডাক পড়েছিল শুনানিতে। শুনানিতে যাওয়ার সময় তিনি বোধহয় টোটো ডাকতে গিয়েছিলেন বলে যারা জানা যাচ্ছে। তারপরে রেল লাইনে তার মৃতদেহ পাওয়া যায়। এবার প্রশ্ন হচ্ছে, তৃণমূল কংগ্রেস বুঝে গেল যে এই ঘটনাটি আত্মহত্যার ঘটনা এবং তিনি চাপে পড়ে আত্মহত্যা করেছেন। এই সমস্ত তৃণমূল কংগ্রেস কোন রকমেরই আহ কি বলবো মানে ফরেন্সিক রিপোর্ট আসার আগেই তারা বুঝে যায়। যেমনটা আর কি ভারত পশ্চিমবঙ্গে যে কোনো ঘটনার আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের নেতা নেতৃত্বরা কার্যত ফরেন্সিক রিপোর্ট আসার আগেই বলে দিতে পারেন যে কে দোষী বা কে দোষী হওয়ার সম্ভাবনা, এইগুলো তারা বলে দেন। তো যাই হোক, এই ঘটনার প্রেক্ষিতে কি হয়েছে জানেন? বলবো, কিন্তু তার আগে মুখ্যমন্ত্রীর মানে বিভিন্ন জন মানে একটি জনসভা থেকে বারবার এই পুরুলিয়ার ঘটনাটিকে বারবার উল্লেখ করছিলেন। কি বলছিলেন মুখ্যমন্ত্রী একবার শোনাবো, একটা বড় ঘটনা ঘটে গিয়েছে এটিকে নিয়ে, শুনুন।
আর এবার করছে এসআইআর। এত মানুষের মৃত্যু, এখনো পর্যন্ত আটান্ন থেকে ষাট জন মানুষ মারা গেছে। গতকালও পুরুলিয়ায় একজন বৃদ্ধ মানুষ, তাকে ডেকে পাঠানো হয়েছে। বাবার বয়সী মানুষদের শ্রদ্ধা করতে জানো না, জীবনে বাবা মাকে সম্মান জানাওনি, তো বয়োজ্যেষ্ঠদের সম্মান জানাবে কি?
শুনলেন? এরকম বার কয়েক মুখ্যমন্ত্রী এই ঘটনাটিকে স্পেসিফিক্যালি বলছিলেন। কেন বলছিলেন হয়তো আপনারা এরপরই বুঝতে পারবেন। তারপর আমি খবর পেলাম যে এই দুর্জন মাঝি তার পরিবারের তরফ থেকে, আপনি ভাবুন পুরুলিয়ার প্রত্যন্ত গ্রামের ওই মাঝি পরিবার, তারা এতটাই শিক্ষিত নাকি যে কার বিরুদ্ধে এফআইআর করতে হবে বা অভিযোগ করতে হবে তারা বলে বুঝেও গেলেন এবং তারা থানাতেও চলে গেলেন স্বইচ্ছায় এবং অভিযোগ দায়েরও করে দিলেন। কি অভিযোগ দায়ের করলেন না, পশ্চিমবঙ্গের প্রধান নির্বাচনী আধিকারিক এবং নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করলেন। মানে ওই খুনের প্ররোচনা বা তাদের জন্য মৃত্যু হয়েছে এই টাইপের কোনো একটা অভিযোগ, দায়বদ্ধতা অভিযোগ লিপিবদ্ধ করলেন। এরপরে চেষ্টা করা হচ্ছে নাকি এদের দুজনকে, দুজনের বিরুদ্ধে এফআইআর এবং তারপরে যা যা হয় আর কি, এরপরে তাদেরকে হয়তো পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ হ্যান ত্যান এই সময়ের এইসবের পর্ব শুরু করা। আসলে চাপটা দেওয়ার চেষ্টা করছেন যাতে করে এদেরকে ভীত সন্ত্রস্ত করে দেওয়া যায়, এদেরকে ভয় দেখিয়ে কোনোভাবে যেন এই এসআইআর প্রক্রিয়াটার মধ্যে বাধা সৃষ্টি করা যায়। আপনি ভাবতে পারেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে একটি অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে বলছেন যে আপনার ভাগ্য ভালো যে আপনাকে হোটেল থেকে বেরোতে পেরেছেন আপনি। তাহলে এই ধরনের মানে জ্ঞানেশ কুমাররা তো কোনো ব্যাপারই নয়। তাদের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যদি কোনো বা পুলিশের তরফ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়, তার মানে বুঝতে পারছেন। এবং তারপরেও যদি আমাদের গোটা দেশের সমস্ত সাংবিধানিক বডি তারা মুখ বন্ধ করে বসে থাকে, তাহলে এই ভোট প্রক্রিয়ায় অংশগ্রহণ করাটা কার্যত হাস্যকর। আমাদের অংশগ্রহণ করব কিনা সেই সিদ্ধান্ত আমাদের ভেবে দেখতে হবে। আমি এরপরে যদিও নির্বাচন কমিশন কিছু পদক্ষেপ নিয়েছে, আপনাদের সেই তরফ নির্বাচন কমিশনের তরফ থেকে এই ঘটনার প্রেক্ষিতে তারা একটা বক্তব্য রেখেছেন সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই বক্তব্যটা আমি এই বক্তব্যটা আমি আপনাদের সামনে বাংলায় অনুবাদ করেছি এবং বাংলায় অনুবাদ করে এই বক্তব্যটা আপনাদের সামনে পড়ে পড়ার চেষ্টা করছি। আপনারা মানে হয়তো এক্স্যাক্টলি অনুবাদ তো করা যায় না, তাও মোটামুটি আমার বেস্ট এফর্ট দিয়ে আমি অনুবাদ করে আপনাদের কাছে পড়ে শোনাচ্ছি। এখানে বলা হয়েছে যে এই দপ্তরের নজরে, অর্থাৎ নির্বাচন কমিশনের দপ্তরের নজরে বিভিন্ন সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে এসেছে যে ভারতের মুখ্য নির্বাচন কমিশনার এবং পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের বিরুদ্ধে পুলিশের কাছে দুটি অভিযোগ দায়ের করা হয়েছে। উক্ত অভিযোগগুলিতে উত্থাপিত অভিযোগ সমূহ পূর্ব পরিকল্পিত, প্রমাণহীন এবং এসআইআর ছাব্বিশের সঙ্গে সংশ্লিষ্ট আইনগত দায়িত্ব পালনকারী আধিকারিকদের ভয় দেখিয়ে চাপে রাখার একটি অশোভন প্রচেষ্টা বলে প্রতীয়মান হচ্ছে। নির্বাচনী ব্যবস্থাকে ভয় দেখিয়ে বশ মানানো এবং প্রক্রিয়াকে বিপথে পরিচালিত করার উদ্দেশ্যে গৃহীত এই ধরনের ভীতি প্রদর্শকমূলক কৌশল নিঃসন্দেহে ব্যর্থ হতে বাধ্য। এই ধারাবাহিক মন গড়া ও মন গড়া অভিযোগগুলির পিছনে থাকা ষড়যন্ত্র উদ্ঘাটনের কোনো প্রচেষ্টাই বাদ দেওয়া হবে না। আইনি শাসন এবং সত্যেরই জয় হবেই। ভাবতে পারেন, নির্বাচন কমিশন বলছে আইনের শাসন এবং সত্যের জয় হবে, অর্থাৎ কোথাও যে আইনের শাসন নেই তারা পরিষ্কারভাবে এটার মধ্যে দিয়ে বুঝিয়ে দিয়েছেন। আমরা যেটা দু হাজার একুশ সালে জাতীয় নির্বাচন জাতীয় মানবাধিকার কমিশন ঠিক এই একই বক্তব্য বলেছিল যে এখানে আইনের শাসন নেই, শাসকের আইন রয়েছে। কিন্তু তারপরেও ঠুটো জগন্নাথের মতো কেন্দ্রীয় নেতৃত্ব, কেন্দ্রীয় সরকার বসে রয়েছে, তাদের হাতে নাকি কোনো ক্ষমতাই নেই। তারা শুধুমাত্র একটি একটি তারা ব্যবস্থা নিয়েছে, সেটা হচ্ছে অর্থনৈতিক যে লুটপাট চলছিল প্রকল্পের নামে সেইগুলো তারা বন্ধ করেছিল। এর বাইরে রাজ্য সরকারের বিরুদ্ধে কোনো পদক্ষেপ আদৌ নিয়েছেন কিনা আমাদের যথেষ্টই সন্দেহ, এবং সেই কারণেই সাংবাদিক বৈঠকে অমিত শাহকে প্রশ্ন শুনতে হয় যে আপনারা এই সেটিং এর রাজনীতি করছেন, সাধারণ মানুষের মনে এটার মধ্যে একটা প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে। আমি এই জায়গায় আপনাদের সামনে অমিত শাহকে এই প্রশ্নটি যারা করেছিলেন সম্ভবত রিপাবলিক বাংলার তরফ থেকে, এর উত্তরে কি বলেছিলেন অমিত শাহ শোনাবো আপনাদের।
जी, एक सवाल, बार बार एक नैरेटिव फैला जाता है टी एम सी और लेफ्ट की तरफ से कि बंगाल में जितना भी काम कर ले बी जे पी कार्यकर्ता, ऊपर कुछ सेटिंग वगैरह है तो अमित शाह जी और नरेंद्र मोदी जीतना नहीं चाहते। आज पूछता है बंगाल, जवाब चाहे बांग्ला, आप लोग बंगाल को जीतना चाहते हैं, कितना सीरियस है सेंट्रल बी जे पी?
देखिए भाई, मैं यहाँ आकर प्रेस कर रहा हूं। मोदी जी अभी थोड़े दिन पहले सभा करने के लिए आने के लिए निकले थे, जा नहीं पाए। अब ममता बनर्जी कह रही कि हम उनके साथ हैं। अगर उनको भ्रांति फैलानी है तो फैलाएं। भारतीय जनता पार्टी का कोई नेता घुसपैठियों को आश्रय देने वाले के साथ नहीं रह सकता। ये भारतीय जनता पार्टी का सिद्धांत है और हम सब भारतीय जनता पार्टी के कार्यकर्ता से लेके मोदी जी तक कटिबद्ध है कि मूल समेत तृणमूल कांग्रेस की सरकार को हम उखाड़ कर फेंक देंगे।
শুনলেন, অমিত শাহ এড়িয়ে যেতে পারেন প্রশ্নের হয়তো সরাসরি তিনি উত্তর দেওয়ার ক্ষমতা রাখলেন না, কিন্তু পশ্চিমবঙ্গের আজ প্রত্যেকটি মানুষের মানে বক্তব্য এটা হয়ে গিয়েছে। সিপিএম এই বক্তব্যের সূচনা করেছিল, কিন্তু তারা করেছিল অন্য উদ্দেশ্যে, তারা নিজেদেরকে বাঁচানোর জন্য এবং বিজেপিকে কোণঠাসা করার জন্য এরকম বক্তব্য বলেছিল। একটি মজার ঘটনা ঘটেছে এই প্রেক্ষিতে মনে পড়ে গেল। অমিত শাহ যেদিন চলে যাচ্ছেন, সেই চলে যাওয়ার আগে তিনি এটি ওই কালীবাড়িতে গিয়েছিলেন, কোন কালীবাড়ি, ঠনঠনিয়া কালীবাড়ি বা কোথাও একটা কালীবাড়িতে গিয়েছিলেন পুজো দিতে, যেমন প্রত্যেকবার তিনি করেন। সেই সময় কংগ্রেসের কিছু সমর্থক তার রাস্তা ঘিরে ধরে আর কি ওই মানে চেষ্টা করেন বিক্ষোভ দেখাতে, প্ল্যাকার্ড দেখাতে। সে ঠিক আছে, সেটা তারা করতেই পারেন, কিন্তু অদ্ভুতভাবে তাদের প্ল্যাকার্ডে লেখা ছিল যে বাংলা বাঙালির উপর নির্যাতন চলবে না। কার্যত এই ভাষাটাই হচ্ছে তৃণমূলের ভাষা, অথচ কংগ্রেসের একেবারে শীর্ষস্থানীয় নেতৃত্বরা তারা অমিত শাহকে অ্যাজিটেশন দেখাচ্ছে তৃণমূলের ভাষাতে আক্রমণ করে। এরপরে সেটিংটা যে কোথায় রয়েছে আমাদের কারুর বুঝতে অসুবিধা নেই। তাই সেই কারণে আমরা এই যে সেটিং এর তত্ত্বর কথা বলছি, সেটা কিন্তু ওই আমাদের সেটিং এর বলা তথ্য আর সিপিএম এর বলা সেটিং তত্ত্ব দুটো এক নয়। সিপিএম সেটিং তত্ত্ব হচ্ছে তারা সত্যি সত্যি সেটিং করেছে, লোকসভা নির্বাচনে তৃণমূলকে পাশে নিয়ে তারা বিজেপির বিরুদ্ধে লড়াই লড়েছে। কিন্তু এই সেটিং পশ্চিমবঙ্গের মানুষ যে সেটিং এর কথা বলছে সেটা হচ্ছে মানে চুরি দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া, পশ্চিমবঙ্গবাসীর উপর নিদারুণ এই অত্যাচারের পরেও কেন্দ্রীয় সরকারের মূক এবং বধিরের মতো ভূমিকা পালন করা, আমরা এই কথাটি বলছি, যেটা মোটেই ভাববেন না যেটি সিপিএম এর বলা সেটিং এর তত্ত্বের সঙ্গে কোনো এর মিল রয়েছে। তার কারণ সিপিএম এর কোনো স্ট্যান্ডে স্ট্যান্ডের সাথে ডেফিনেটলি আমরা কোনোভাবেই আমাদের মতামত মেলাতে চাই না। তার কারণ চৌত্রিশ বছর অত্যাচার গ্লানি কখনোই ফিরিয়ে আনার কথা স্বপ্নেও কেউ আমরা ভাবতে পারি না। তো যাই হোক, এই জায়গায় আমি আপনাদের সামনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা বক্তব্য শোনাবো। কেন শোনাবো? একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় যেমন আক্রমণ শানাচ্ছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক সেমনি ভাবে আক্রমণ শানাচ্ছেন। নির্বাচন কমিশনের দপ্তরে দশজন প্রতিনিধি তৃণমূলের মিলে গিয়েছিলেন, বাইরে এসে এতটাই অ্যাগ্রেসিভলি কথা বললেন দিল্লির মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, পরিষ্কারভাবে বোঝা যাচ্ছিল যে পায়ের তলা থেকে মাটিটা কার্যত তার সরে গিয়েছে। কি বলেছিলেন শুনুন।
हम लोग जब बात करना शुरू किए, पहली बात तो जब कोई बोल रहा था वो रोकने टोकने लग गया। He started losing his temper, मेरे तरफ उंगली उठाने लग गया। फिर मैंने बोला you are nominated, I am elected, आपका उंगली नीचे करके बात करिए। हम लोग जो यहाँ पे बैठा हुआ है जनता का वोट से चुना हुआ है।
बीजेपी के बदौलत खाली आपका एक नोटिफिकेशन का बेसिस पे मैं यहाँ पे नहीं आया हूं। We are answerable to the people at large. You are answerable to your masters. I am answerable to my to the people of my state, for whom we have come here to ensure none of them are left behind from the final electoral roll when the vote is, when the list is published. आप उंगली नीचे करके बात करिए। उनको लगता है कि हम जो बोलेगा वो सुन लेगा। If he has the guts and gall, let him release the footage. I'm standing outside the Election Commission's office. There it goes. Nirvachan Sadan Election Commission of India. Gyanesh Kumar must be hearing what I'm saying before the media now. If he has the courage, he should come down and face the media and combat and rebut every point I am raising before the media and you today itself, without wasting any further time, rather than making selective leaks.
শুনলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন তিনি ইলেক্টেড, তিনি আঙুল তুলে কথা বলতে পারেন, কিন্তু ওনারা নমিনেটেড, ওনারা কেন আঙুল তুলে কথা বলবেন? আরে ভাই, আঙুল তুলে কথা কি ইলেক্টেড মেম্বারদের বলার অধিকারটা কে দিয়েছে? বা কোনো কে আঙুল তুলে কথা বলাটা কখনো কখনো জেস্চার্স এর মধ্যেও, জেস্চার পশ্চার্সের মনে মধ্যে পড়ে। ডিপেন্ড করছে আপনি আঙুল তুলে কি বোঝানোর চেষ্টা করছেন, আঙুল তুলে আপনি কি ভাষা ব্যবহার করছেন তার উপরে ডিপেন্ড করছেন যে আপনার আঙুল তুলে বলা বক্তব্যটি সেটা সৌজন্যতাটাকে অতিক্রম করেছে বা করেনি। তো যাই হোক, কোর্টের জাজ তারাও কিন্তু ইলেক্টেড মেম্বার নয়, তারাও কিন্তু জিতে আসে না। কিন্তু কখনো কখনো আমি শুনানিতে দেখেছি কোর্টের জাজরাও কখনো কখনো বোঝানোর জন্য একটি তর্জনী তুলে কথা বলেন, কিন্তু তার মানে সেটা শাসানো বোঝায় না। তাই অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনি যে অ্যাগ্রেশন মুডে কথা বলছেন, এই অ্যাগ্রেশন মুডটা কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ বুঝছে যে আপনি কি করতে চাইছেন। এনিওয়ে, ভোটের নির্ঘণ্ট যতই এগিয়ে আসছে, তৃণমূল কংগ্রেসের এই লাফালাফি ততই বাড়ছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় একটি অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে চ্যালেঞ্জ করে বলছেন যে আপনাকে সৌজন্যতা দেখিয়েছি বলে ভোটের বাইরে আপনি পা রাখতে পেরেছেন। এরপরেও যদি আমাদের এই কেন্দ্রীয় সরকার সম্পূর্ণ তাদের আহ মানে তৃণমূল কংগ্রেসকে মাপতে আবারও যদি কোথাও ভুল করে, তাহলে বিশ্বাস করুন এর পরবর্তীকালে পশ্চিমবঙ্গের মানুষ বিজেপিকে সমর্থন করবে কিনা সেটা আজ মানে সেটা নিশ্চিতভাবে প্রশ্নের মুখে পড়বে। তার কারণ এই বিজেপির ওপর পশ্চিমবঙ্গের মানুষ খুব ভালোবেসে যে চলে যাচ্ছেন এমনটা নয়, তৃণমূলের হাত থেকে বাঁচার জন্য আরো একটি রাজনৈতিক দলের আমাদের প্রয়োজন রয়েছে। সেই রাজনৈতিক দলের ভূমিকাটা আমাদের রাজ্যের বিজেপি নেতৃত্ব তাদের আপ্রাণ চেষ্টা দিয়ে করার চেষ্টা করছেন, কিন্তু কেন্দ্রীয় সরকারের এই কি বলবো মানে ধরি মাছ নাছুই পানি গোছের কিংবা অন্যান্য স্টেটে যেভাবে আক্রমণ শানাতে তাদের দেখা যায়, পশ্চিমবঙ্গের বুকে তেমনটা তাদের দেখা যায় না। এটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষের কাছে একটা গভীর প্রশ্নের সৃষ্টি করেছে, যার উত্তর অমিত শাহ তিন দিনের সফরে এসে দিতে পারেননি পশ্চিমবঙ্গবাসীকে। যদি সহমত হন আমার বক্তব্যের সঙ্গে কমেন্ট সেকশনে জানান, লাইক করে জানান, যে কোনো ভাবে আপনাদের বক্তব্য আমার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করুন, কারণ আপনাদের বক্তব্যগুলো পাওয়ার পরই তারপরে কোন ধরনের অ্যানালিসিস আপনারা পছন্দ করছেন সেই তথ্যগুলো আমাদের কাছে পৌঁছে যায়। এনিওয়ে, এখনকার মতো এখানে সবাই ভালো থাকবেন। আরো একবার নতুন বছরের সকলকে শুভেচ্ছা।